সম্মানিত শুক্রবার দিনে আল্লাহর পাঁচটি নাম মনে মনে পড়তে থাকুন। এই শক্তিশালী আল্লাহ পাকের পাঁচটি নাম যদি পড়েন, তিনজনে গত সপ্তাহে ফলাফল পেয়েছে, ইনশাল্লাহ আপনিও ফলাফল পাবেন। যদি জুমার দিন অথবা রাতে, শুক্রবার দিন অথবা রাতে মহান আল্লাহ তাআলার পাঁচটি শক্তিশালী নাম যদি আপনি যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। হাদিসে যাকে বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম। এ দিনটি গরিবের হজের দিন, এ দিনটিকে ঈদের দিনও বলা হয়েছে। তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল বললেন, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্যোদয় তো শনিবারে সূর্যোদয় হয়, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতিবার, সারা বৎসর তিনশো পঁয়ষট্টিটি দিনের প্রতিটি দিনেই তো সূর্যোদয় হয়। সূর্যোদয়ের যত দিন আছে, মাঝে মাঝে মেঘাচ্ছন্নের কারণে সূর্যের আলো দেখতে পাই না, প্রচণ্ড শীতে কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য প্রত্যেক দিন তার ডিউটি সঠিকভাবে পালন করে। রাসূলুল্লাহ বলেন, সূর্য এবং প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ পাকের জিকির করে, আল্লাহকে সিজদা দেয়, আল্লাহর হুকুম পালন করে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আপনি দেখুন, আপনি কি দেখেননি? আপনি লক্ষ্য করুন, প্রত্যেকটা সৃষ্টি আমি আল্লাহকে সিজদা দেয়। মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আমি আল্লাহকে সিজদা দেয়, জমিন আমি আল্লাহকে সিজদা দেয়, ওয়াশ শামসু ওয়াল কমার ওয়ান নুজুম, সূর্য আমি আল্লাহকে সিজদা দেয়, চাঁদ আমি আল্লাহকে সিজদা দেয়, নক্ষত্ররাজি আমি আল্লাহকে সিজদা দেয়, ওয়াল জিবালু ওয়াদ দাওয়াব, পাহাড় আমি আল্লাহকে সিজদা দেয়, এবং পৃথিবীতে যা কিছু আছে মখলুকাত, গাছপালা, তরুলতা, ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস, গাছপালা এবং তার মাঝখানে পৃথিবীতে যা কিছু আছে সবাই আমি আল্লাহকে সিজদা দেয়। ওয়া কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ আমি আল্লাহকে সিজদা দেয়। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই সূর্যোদয়ের যত দিন আছে সমস্ত দিনগুলোর মধ্যে সব থেকে সেরা শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন খলিকা আদম, আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন জুমার দিন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন জুমার দিন, জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন। জুমার দিন আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন, সব কিছু ধ্বংস করে দিবেন, আসমান জমিন পাহাড় পর্বত সব ধ্বংস করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'থিরাত। আসমানগুলা ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে, নক্ষত্রগুলা বিক্ষিপ্তভাবে জমিনের মধ্যে পড়ে যাবে, পাহাড় সমুদ্রগুলা সমুদ্রের মধ্যে পানিগুলা উদ্বেলিত হবে, তরঙ্গ সৃষ্টি হবে, কবরের ছাদকে আল্লাহ তাআলা উন্মোচিত করে দিবেন। কিয়ামত সংগঠিত হবে এই জুমার দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, জুমার দিন এমন একটি দিন, যে দিনে এমন একটি সময় আছে যে সময়ে দোয়া কবুল হয়, সেটা আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া কবুল হয় আশা করা যায়, সময়টি আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহর রসুল বললেন, বাদিল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় আশা করা যায়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন অথবা রাতে অথবা আসর থেকে মাগরিব পর্যন্ত মূল্যবান সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি নাম মনে মনে মনোযোগ দিয়ে পড়তে থাকুন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা জিকির সম্পর্কে, আল্লাহর নাম পড়া সম্পর্কে, জিকির সম্পর্কে কি বলেছেন? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, ও দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহর জিকির করো, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদা বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিহিম এবং তোমরা শুয়ে শুয়ে আমি আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে জিকির করার কথা আল্লাহ কোরআনে বলছেন। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং আমি আল্লাহর তাসবিহ পাঠ করো, কি সকাল কি দুপুর কি রাত, সর্ব অবস্থায় বেশি বেশি পরিমাণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। আল্লাহ তাআলা বলেছেন বেশি বেশি জিকির করলে কি হবে? আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ পাকের জিকির করে আমরা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, দান সাদাকা করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পাঠ করে, জিকির করে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, হায়াত বৃদ্ধি করে, সুখ শান্তি দিয়ে, গুনাহ মাফ করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন অথবা রাতে অথবা আসরের নামাজের পরের মূল্যবান সময়ে আল্লাহর এই পাঁচটি নাম গোপনে বেশি বেশি করে পড়ুন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। চার রাকাত ফরজের সালাম ফিরিয়ে একবার পড়বেন আল্লাহু আকবার, তারপরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনারা আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন, তারপরে তিনবার দুরূদ পড়বেন। আমিন আমল শুরু হয়ে গেল। তিনবার দুরূদ পড়বেন, নামাজের যেই দুরূদ আছে, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ শরীফ তিনবার পরে আল্লাহ তাআলার যে পাঁচটি নাম, একটি নাম পাঁচবার করে পড়বেন। প্রথমে পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। দুই নম্বরে পড়বেন ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। তিন নম্বরে পড়বেন ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। চার নম্বরে পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে যে নামটি পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তিনবার আবার নামাজের দুরূদ পড়বেন। নামাজের দুরূদ পড়া শেষ হলে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, কারণ চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন দোয়া হান্ড্রেড পারসেন্ট কবুল। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আপনার মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দিবেন। যারা জীবিত আছেন তাদের জন্য দোয়া করবেন, তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার যদি বিপদ থাকে বিপদের কথা বলবেন, বিপদ দূর করে দিবেন। মুসিবত যদি থাকে মুসিবত দূর করে দিবেন। টেনশন যদি থাকে টেনশন দূর করে দিবেন। আল্লাহ তাআলা গাইবি রিজিক দান করবেন। আর্থিক যদি সমস্যা থাকে বলবেন, আল্লাহ তাআলা আর্থিক ব্যবস্থার উন্নতি করে দিবেন। কামাই রুজিতে বরকত দান করবেন। সন্তান সন্ততি, শ্বশুর শাশুড়ি, স্বামী সবাই আপনার বাধ্য থাকবে, সবাই কথা শুনবে। সংসারে শান্তি আল্লাহ তাআলা নাজিল করবেন। আপনার যা চাওয়া আছে আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।